গ্যালারি কেজে একটা মেল কোকাটেল রীতিমতো ম্যাটিং কল দিচ্ছে। যেহেতু ম্যাটিং কল দিচ্ছে, এটা ফিমেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখতে পাচ্ছেন ম্যাটিং কল দিচ্ছে রীতিমতো। তো এই কোকাটেলটার ডানার নিচেও কিন্তু স্পট থাকতে পারে, অর্থাৎ হলুদ হলুদ দাগ থাকতে পারে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। পাখির বয়স যদি আট থেকে নয় মাস হয়, সেই ক্ষেত্রে অনেক সময় অনেক মেল পাখির পাখার নিচে হলুদ হলুদ দাগ থাকে। এই ব্যাপারটা অনেকেই জানেন না। তো যারা এই ব্যাপারটা জানেন না তাদের জন্যই আজকের ভিডিও। আর হ্যাঁ, পাখি কিন্তু ডিএনএ করা নাই, তারপরেও চ্যালেঞ্জ থাকলো, কেউ পারলে প্রমাণ করে দিয়ে এটা ফিমেল পাখি।
সুমন, এই জায়গায় আসো তো, এই পাখিটার দিকে ভিডিও ধরে রাখো। এই যে লাঠিত বসে আছে, হ্যাঁ, যেটি এই যে লাঠিত বসে আছে, এই যে এটা, এটা দিকে ভিডিও ধরে রাখো, ধরো যেটি যায় সেটি নাও ভিডিও, নাও নাও, এদিকে আসো আমার হাতে, ডানার উপর ফোকাস করো,
আর ম্যাটিং কল দেখার পরেও কারো যদি এই ডানা দেখে পাখিকে ফিমেল পাখি মনে হয়, তার যুক্তিসঙ্গত মতামতটা এখানে দিয়ে যাবেন।
বন্ধ কর দাও।